ভাবে রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে তারা বিক্রি করে দিচ্ছে এবং পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে কোনো দিশা নেই, এই সব বিষয় এবং বেকারদের কাজ নেই, কৃষকদের নতুন একটা বিল এনে সেই বিল এনে কৃষকদের উপর একটা আঘাত হানতে চাইছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আগামী ছাব্বিশ তারিখ সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ডাকে ছাব্বিশ তারিখ যে ধর্মঘট, সেই ধর্মঘট সমর্থন জানিয়ে আমরা আপামর জনসাধারণের কাছে আবেদন করবার জন্য আজকে এই মিছিলটা আমরা সংগঠিত করি।
নামটা পরিচয় বলবেন।
আমি হচ্ছে CITU জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিমল পাল।
CITU ও সমস্ত ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আগামী ছাব্বিশ তারিখ দেশব্যাপী যে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তার ওই সমর্থনে আজ শিলিগুড়িতে দার্জিলিং ধর্মঘটের সমর্থনে এক মিছিল বার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের পক্ষ থেকে আগামী ছাব্বিশে নভেম্বর সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের পক্ষ থেকে আগামী ছাব্বিশে নভেম্বর কেন্দ্রীয় সরকারের শ্রমিক ও কৃষক স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং সেই ধর্মঘট সফল করতেই সেই ধর্মঘটের সমর্থনে দার্জিলিং জেলা CITU র পক্ষ থেকে এক মিছিল বার করা হয়েছে। আপনারা দেখছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি।
সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন সমূহের ডাকে কেন্দ্রীয় সরকারের শ্রমিক ও কৃষক স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে দেশব্যাপী দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক CITU পক্ষ থেকে এবং তারই সমর্থনে শিলিগুড়িতে শিলিগুড়িতে মিছিলের আয়োজন, এক মিছিল করা হচ্ছে দার্জিলিং জেলা CITU পক্ষ থেকে। CITU জেলা কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে সেবক মোড় হয়ে পুনরায় আবার CITU CITU জেলা অফিসের সামনে এসেই এই মিছিল শেষ হবে। শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন সময় আমরা জড়িত হবো আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলায়।